এটা যদি দামাদামি না করেন একদম এক লাখ সাত হাজার। দাম চাইলে তিরিশ পঁয়ত্রিশ হাজার লাভ হচ্ছে, একদম সাত হাজার।
এই যে এটা চল্লিশ টাকা দিতেছে।
না
কোনটা কোনটার টাকা এটা ভাই? কত? এ খোকন ভাই কত?
ভাই, এটা একদম বিয়াল্লিশ করে দিছি।
আরে দেন
যদি নেন এটা আর এটা এক দাম হবে
এক লাখ পাঁচ হাজার। তো কি আয়
ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কালেকশন তো আজকে মাশাআল্লাহ ভালোই ঢুকাইলেন। এত কাস্টমার নাই বাজারে?
গরু তো ভালো আনছেন, কাস্টমার না নাই, কাস্টমার নাই।
এই যে এত মানুষ দেখতেছি, সব কি কাস্টমার না?
গরু না, গরু না,
ঘুরুন না। আচ্ছা, একটা তো দেখলাম নামতাছে, কত কইয়া দিছেন? একদম
এটা একশো দশ করে দিছি, একদম কই নাই, একশো দশ মোটামুটি একটা স্যাম্পল দাম কই দিছি।
একদম এমন কোন স্যাম্পল দাম কইছেন। দর্শক, এই হচ্ছে খোকন ভাই। আজকে আমরা অবস্থান করতেছি চৌয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায়। এই বাজারটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনি এবং মঙ্গলবার। খোকন ভাই হচ্ছে কোরবানি উপলক্ষে কিছু মাঝারি সাইজের একেবারে সুন্দর একেবারে ফিট গরু ঢুকাইলো, সেগুলার হচ্ছে একটু দরদাম জানাই। কালকে হচ্ছে এগুলো আসলো চৌয়ারা বাজারে, সুয়াগাজী বাজারে। এটা একশো দশ চাইলো, ওই পাশে আরো একটা দেখতেছে।
এটা একদম একশো পাঁচ, একদম একদম একশো পাঁচ।
আরে শুরু করি কনসেপ্ট
বাটার
দর্শক, একদম একশো পাঁচ বাটা রেট।
একশো পাঁচ একদম।
দর্শক, একদম একশো পাঁচ বাটা রেট বলে দিল। কেউ কাসর ভাই বাজারে হঠাৎ
আছে মোটামুটি ভালোই।
মাংস কতটুকু হইব? আপনি কোন আপনি তো কাটেন, হইব একশো পাঁচ কইলো বাটা
হার দিন মনে হইব এই কোরবানির লাগে গাড়ি
কোরবানির লেগে। আচ্ছা আচ্ছা, দর্শক খোকন ভাই আজকে হচ্ছে সব হচ্ছে কোরবানির উপযোগী কিছু মাঝারি গরু আনলো, একটু দাম দর জেনে নেই। তো খোকন ভাই কতগুলো আছে আজকে?
আজকে আছে ভাই পাঁচচল্লিশ টাকা কাছাকাছি, ছোট বড় মিলে।
ছোট বড় মিলে চল্লিশটার কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এই লালটা কত চাইলেন ভাই?
লালটা ভাই দাম চাইলে একশো বিশ, বেচা একশো পাঁচ,
আচ্ছা, দাম চাইলে একশো বিশ, বেচা একশো পাঁচ।
একশো পাঁচ।
ভাই নব্বই করা এন না, একশো নিচে হইতো না।
না ভাই একশো নিচে হইতো না
দর্শক, একশো নিচে হইতো না, আপনাদের লাগে একটু মূলামূলি করা লাগে ভাই। এই কালো ওই পাশে আবার একজন কাস্টমার চলে আসছে,
ভাই, এটা একশো বিশ। কোন কত দিবেন?
একশো বিশ চাওয়া,
হ্যাঁ না, আপনি কোন, আপনি কোন নিচে দ বেচার ইয়া নাই, আপনি কোন আবার নিচে বেচার টার্গেট নাই, আপনি কোন
কানে মুখে কথা হচ্ছে। দর্শক একশো বিশ খোকন ভাই হচ্ছে এটা চাইলো, কানে মুখে কথা হলো। জি, হাট ও বাজার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ।
আটো বাজার আমি দেখলাম তো, আমি ওদিন করে নিলাম, আমারটা আইলো না তো।
আইসা আচ্ছা, ছাড়ছি আমি,
কালো বড় বড়টা নিলাম একশো তেরো টাকা নিলাম।
হ্যাঁ ছাড়ছি আমি, শর্ট ভিডিওতে ছাড়ছি।
কোনটা কোনটা
দর্শক এ পাশে হচ্ছে খোকন ভাই আরো কিছু গরুর দাম দর চলতেছে।
কি দাম চাইতাম না, একদম করে দিতাম। একশো পাঁচ একদম। যাচ্ছে মানো দুইটা মনে হয়।
এ লতিফ ভাই নিছেন নাকি?
সামনে সিট
আচ্ছা, আরো একটা দেখতেছেন, পাঁচ সাতটা কিনবেন। আচ্ছা আচ্ছা
সব দিলে দেবো।
দর্শক, এটা হচ্ছে লতিফ ভাই দেখতেছে। শরীফ ভাই এটাও নাই দেখবে মনে হয়। ওই পাশে আবার খোকন ভাই বলে ডাকলেও চলে যাচ্ছে, কারণ ওনারা হচ্ছে তিন ভাই, তার মধ্যে হচ্ছে সবাই হচ্ছে খোকন ভাইরে ভালোভাবে চিনে আর কি।
আচ্ছা ঘুরে দিলে তো বিপদ, গরু তো বেচা এই একশো পাঁচ রাউন্ড জানি এটা ভাই গরু মরা আছে,
হ্যাঁ
দৌড়া করে কইয়ে দিয়ে দেন।
এটা আর কোন কোন ভাই
এই গরুটা আর হচ্ছে এই গরুটা
ভাই আমরা নিচ্ছি তো, আমি তো আরো নিয়েছি।
গরু নেয় আর যে লোক গেতারা তো সবসময় গরু লাগে গরু
এ দেখো
কানে মুখে কথা হচ্ছে। ভাই কত কইয়া দিলেন? কানে মুখে যে কথা কইলেন।
একশো পাঁচ করে কইয়ে দিছি, এখন তারার উপরে নির্ভর আর কি।
আচ্ছা আচ্ছা, এ খোকন ভাই এদিকে যান।
কোন ভাই কোন আপনার কাছে বেচা বেচা আপনার কাছে
ওরে বাবা, ওরে বাবা, ভাই বাচ্চারে ধরেন, পুরাই পাগলা গরু। কোরবানি গরু যদি পাগলামি না করে ভাল লাগে না।
ভালো লাগে না
ওরে বাবা, ওই যে আবার এটা ফালাইতেছে।
লো মই তোরা ফোন তোর ফোন দিতেছি, মোবাইল বন্ধ হইতেছি। যাই যাই গিয়া, যাই গিয়া, যাই গিয়া, যা যা বাদ যা,
না
যাই গিয়া।
এই যে গামছা খুলছে, টেয়া বাইর করবো এখন।
হ্যাঁ ঠিক আছে।
কত কইলেন? একশো সত্তর দুইটা। এ খোকন এক মিনিট চলেন, খোকন এক মিনিট, আপনি টাকা গনেন।
না আমার কাস্টমার দয়া না হলে গেলে রাগ করবো না, এর টিয়া বার করছে তো।
ও কাস্টমার, ও আচ্ছা, ফালাই গেলে রাগ করবো।
ভিডিও ঘুমিয়ে ভালো করে করো না। একটা মিনিট, আমি একটা মিনিট ইয়ে করতেছি ভাই। কত দিছেন মিয়া?
মিয়া কত দিলেন কন?
মাংস হিসেবে দাম কইছেন, কষাই যে দাম কইবে দামও কইছেন না।
দর্শক দুইটা গরু হচ্ছে একশো সত্তর দিল, এটা আর এটা।
ও জীবন জীবন বাংলার বুকে গেছে তো না দাম।
বাংলার বুকও পারতো না।
না না এ গরু ফাঁসাশি কেমনে করবো না,
দর্শক ওই পাশে হচ্ছে কাস্টমার দাঁড়ায় আছে খোকন ভাইয়ের অপেক্ষা। খোকন ভাই হচ্ছে এই পাশে একদম বলে দিল।
শুধু আপনার লাগে কইছে। এটা কয়টিয়ার গরুর কয়টিয়ার ব্যস্ত হবে এটা আপনার মনে জানা আছে।
লাস্ট কত করে দিলেন?
লাস্ট করে দিছি সমান, হ্যাঁ একশো করে দিছি।
একশো করে। দর্শক
আর দুশো দুশো এটা আরো এটা আমি সীমিত লাভ হইলেও বেশি, আমি
এই লালটা আর হচ্ছে এটা, এটা আর হচ্ছে এটা বরাবর বলে দিল আর কি। দাম বেশি বাজারে ছোট গরুর। আচ্ছা আচ্ছা,
টিয়া লাগবে না আপনারা মুখ দিয়ে
কোটবাড়ি কালীর বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই হ্যাঁ না না না
টাকা তো লয়ে যান। এই যে ওইদিকে লতিফ ভাই ডাকতেছে।
এইটা এটা কত রে? এটা
না, দাম চাইতাম না, বেচা
আরে এটা
আমার লাগে আমার চাচা তো।
এটা যদি দামাদামি না করেন একদম এক লাখ সাত হাজার। দাম চাইলে তিরিশ পঁয়ত্রিশ হাজার লাভ হতো, একদম সাত হাজার। সামান
দর্শক
একবারে বেচা করে দিছি, আর কোন আবার এটির ভিতরে চান কয়।
কইতাম না। না, এটা কত আপনি ফাইনাল করে দেন না।
হ্যাঁ, এটা ফাইনাল করে দিছি। আবার এটির ভিতরে চান দাম চাই আপনার ইচ্ছা মতন কই না, আপনি একটা নেন না না না, আমি এটা করতাম না, আপনি কইছেন একদম কই না।
ওই খোকন ভাই দম কেন গরু কে একটা নেই পাঁচটা নেই এটা বড় না বুঝবে তো দম কেন কিনা দম কেন কিনা
দর্শক একদম দামাদামি নাই, একশো সাত কয়া দিল। ওই দিক দিয়ে আবার খোকন বেলা ডাকে, ওই খোকন ভাই কয়ে ডাকে খালি। এই এদিকে যান আগে। ওরে বাবা, ওরে বাবা, মাইরা লেবো আজকে, মাইরা লেবো, মাইরা লেবো।
না, একশো পাঁচ একবারে বেচা।
আরে এইটা এইটা
আসলে কিছু কইতাম না, কম টম ভাঙ্গে ভাঙ্গে কইতাম না।
না রাগ হইন না, অন্য একটা চান আমি দাম কয়াম, দাম কই।
তো এটা কই দি,
হ্যাঁ, এবার কোন এবার এটা একশো পঁচিশ আবার দাম কোন, আবার আপনি যা মন চায় আবার কই আনেন।
এটা কত? তাই কম হাসি তোর লাভ হবে তো কত লাভ
যদি নেন
ক?
এটা আর এটা এক দাম হবে।
এক লাখ হাসি হাজার।
হ্যাঁ, এবার এটা একটু নামাই গেছে আন, আবার কত গরুটা কত কয়ে দিছি যে এত টাকা গরু নিয়ে একটু নামাই গেছে একশো নিচে তো
তো কি আয় তোর? আরে আশি হাজার দা।
দর্শক এটা একশো পাঁচ বলে দিল। আর এই পাশে দুইটা গরুর দাম দর হচ্ছে।
মাংস হিসেবে দাম
ওইদিকে আবার খোকন ভাই বলে ডাকে, ওই যে এটা চল্লিশ টাকা দিতেছে।
লন এ দেখো রেগন র্যাঙ্কে উঠাইবা।
না
কোনটা কোনটা টাকা এটা ভাই? কত? এ খোকন ভাই কত?
ভাই, এটা একদম বিয়াল্লিশ করে দিছি।
আরে দেন দেন পালবো নিয়ে।
না,
আরে লন,
যে দুটা গরু চাইছেন দোনোটা গরু ফিকা বলা গরু চাইছে।
দর্শক সবাই বলতেছে এই গরুটার লাইগা।
এ মালিক
আবার ওই পাশে খোকন ভাই চলে গেল, ওইদিকে ওইদিকে আবার যাইতেছে।
ওখানে আমার উপরে জুলুম করছে দামে, তাহলে আমি অন্যখানে চাই দামে এই দামে গরু নিয়ে গেছে
এ লতিফ ভাই বান্ডিল ভাঙলো।
আমি কম তুলি গত বাজার।
লতিফ ভাই কত দিলেন?
না, এটা গত বাজার
ও গত বাজারে টিয়া, বাকি টাকাও রাখে।
কত ভাই?
সাত হাজার
এ সতেরো হাজার দামও কইলি চাই দিও।
একশো পাঁচ কইছি, এটা তিনের নিচে বেচতে পারতাম না, এক লাখ তিনের নিচে বেচতে পারতাম না। হ্যাঁ, আমি পঁচিশটা গরু আনছি, যেটা বাংলা কথা যেটা দুই হাজার করে লাভ হইলে পঞ্চাশ হাজার, লতিফ বের
কোন আর একটা কথা কই
গত বাজার সতেরো হাজার দিছে।
সতেরো হাজার।
সতেরো না, আমার গাড়ি তুলতে দিছে। তোমার কথা বুঝুন, এটা আমি
আপনার অন্যখানে চান চাইয়ে দুই কোন বলে বাতিতে দামটা ভালো লাগছে, আপনি
আরে আরে আমি তো
একটু নামাইছেন নিয়ে এটা
এটা এটা নব্বই হাসান, নব্বই হাসানব্বই, এটা হাসানব্বই কিলো।
না একশো।
এটা যেটা একশো সাত বাটা করে দিছে। দর্শক ওই পাশে আবার খোকন ভাই কইলা ডাক দিতেছে।
পাঁচশো দিছি, কথা কইন না, এগারো কথা কইন না, পাঁচশো দিছি ধরে, কথা কইন না।
এক আর কথা কই না, পাঁচশো দিছে। দর্শক চল্লিশ পাঁচশো দিল, তারপরেও দিতেছে না, একদম বিয়াল্লিশ। এটা
ব্যস্ত মারলে সোমবারে বাজারে গরুটা নামাইতাম না, আমি হিসাবে দামটা ঠিক করছি, বেচার নিয়তে আগ্রহ দিতেছে। হ্যাঁ
দর্শক দেখেন, এদিক দিয়ে ডাকে খোকন বলে, ওই দিক দিয়ে ডাকে খোকন বলে। ভাই আপনার বাইরে এদিক দিয়ে ওই দিক দিয়ে খালি ডাকে, ঘটনাটা কি কোন তো? আপনারা দুইজন আছেন তো, আমরা দুইজনের তো কেউ ডাকে না।
কমে পাইতেছে, আমরা দাম চাই একটু বেশি।
ওই বেশি চান। আচ্ছা আচ্ছা, ওই যে খোকন বলে আবার ডাকতেছে, আবার এদিক দিয়ে খোকন বইলা দাঁড় করে কথা কইতেছে।
তিন একশো পাঁচ আর একশো তিন না, এটা একশো নিচে বেচতাম না, একশো নিচে বেচলাম আমার ইয়ে থাকতো না।
দর্শক একশোর নিচে ছাড়বো না এটা।
দুই হাজার টাকা কত তারিখ।